পাঁচ মাসের বকেয়া ভাতা প্রদান এবং মাসিক পনেরো হাজার টাকা ভাতার ব্যবস্থার দাবি সহ মোট সাত দফা দাবিতে বাঁকুড়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে তুমুল বিক্ষোভ আশা কর্মীদের। বকেয়া টাকা তিন থেকে পাঁচ মাসের ভাতা প্রদান, মাসিক ভাতা বৃদ্ধি করে পনেরো হাজার টাকা করা, কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়া সহ মোট সাত দফা দাবিতে আজ বাঁকুড়া জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে বিক্ষোভে ফেটে পড়লেন আশা কর্মীরা। অবিলম্বে দাবি পূরণ না হলে আগামী দিনে সমস্ত কাজ বন্ধ করার হুঁশিয়ারি দিলেন আন্দোলনকারী আশা কর্মীরা। গ্রামীণ স্বাস্থ্য পরিষেবার অন্যতম স্তম্ভ আশা কর্মীরা। সরকারি বিভিন্ন টিকা কর্মসূচি থেকে শুরু করে প্রাতিষ্ঠানিক প্রসব নিশ্চিত করা এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য সংক্রান্ত সমীক্ষার দায়িত্ব থাকে এই আশা কর্মীদের কাঁধে। শুধুমাত্র বাঁকুড়া স্বাস্থ্য জেলাতেই এই আশা কর্মীর সংখ্যা ষোলোশোর কাছাকাছি। স্বাস্থ্যক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কর্মীরা দীর্ঘদিন ধরেই বঞ্চিত। আশা কর্মীদের দাবি, সারা মাস কাজ করার পর ভাতা হিসেবে তারা ভাতা হিসেবে হাতে পান মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। সেই ভাতাও বকেয়া পড়ে রয়েছে তিন থেকে পাঁচ মাস। অত্যধিক কাজের চাপে নাকাল আশাকর্মীরা আশা করেছিলেন এবার কেন্দ্র ও রাজ্যের বাজেটে কিছুটা হলেও পরিস্থিতির বদল হবে, কিন্তু তা হয়নি। এই পরিস্থিতিতে অবিলম্বে আশা কর্মীদের ভাতা বৃদ্ধি করে মাসিক পনেরো হাজার টাকা করা, নিয়মিত ভাতা প্রদান করা ও কর্মরত অবস্থায় মৃত আশা কর্মীদের এককালীন পাঁচ লক্ষ টাকা দেওয়ার দাবিতে আজ বাঁকুড়া স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে বিক্ষোভ দেখান আশা কর্মীরা। এরপরও দাবি পূরণ না হলে জেলা জুড়ে কাজ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনরত আশাকর্মীরা। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
আমাদের মূল দাবি, আমরা কিছুদিন আগে আশ্বাস পেয়েছিলাম আমাদের ইউনিয়ন তরফ থেকে যে আমাদের ফিক্সড টার্মে কিছু বাড়ানো হচ্ছে, কিন্তু বাজেট পেশ হওয়ার পর কোনো কিছু কর্ণপাত করেননি। আমরা খুব প্রত্যাশায় ছিলাম, আর দিন দিন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে আমাদের কাজের চাপ বাড়ানো হচ্ছে। তাহলে আপনারা আপনার জনগণ সবাই জানেন যে আমরা কত কাজ করি, ফিল্ডের মানুষ জানে তোমরা কম পয়সায় কাজ করো, মিনিমাম পারিশ্রমিকটুকু আমাদের দেওয়া হোক। এটা মহা মানে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের বিশেষভাবে আবেদন, উনি কিন্তু এই ব্যাপারে একটু কর্ণপাত করুক, এটা অনুরোধ। আমাদের ফিক্সড বাড়ানো হোক, আর ছুটির বিষয়ে একটু ভাবনা চিন্তা করা হোক। আমরা কিন্তু মানুষ, সামাজিক প্রাণী, আমরা সামাজিক সমাজে বাস করছি, আমাদের আত্মীয় স্বজন আছে, আমাদের বিয়ে বাড়ি পড়ে আমাদের শরীর খারাপ হয়, আমরা হসপিটালাইজ হই, তার কোনো কিন্তু মূল্য থাকে না। এমন এমন ঘটনা ঘটে গেছে, মারা গেছে বাড়ির লোক, তবুও তাকে নিয়ে গেছে বিপিএসসি, তার চরমভাবে হেনস্থা করা হয়েছে। এগুলো অমানবিক, এগুলো অনামানবিক, এর বিচার আমরা চাই। আপনি আবার বলছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের ফিক্সড বাড়ান, আমাদের ছুটির ব্যবস্থা করুন, আমরা আপনার সমস্ত কাজ করবো। আমরা গ্রাস লেভেলের মানুষ, আমরা সমস্ত নিচু লেভেলের কাজ আমরা করবো। আমরা এবং এবং হ্যাঁ, শিশু মৃত্যু মাতৃমৃত্যু যেমন কমিয়েছি যেমন করেছি। আর একটা কথা বিশেষভাবে বলছি, আমরা অনেকে পনেরো ষোলো সতেরো বছর কাজ করছি, আমাদের কোনো স্ল্যাব নেই, আমরা একই পাচ্ছি পাঁচ হাজার দুশো পঞ্চাশ। কেন আজকে সেইটা কিন্তু আমাদের ভাবতে হবে, তাহলে কিন্তু আমরা কাজ করার উৎসাহটা পাবো, আর ভালো করে কাজ করার উৎসাহ পাবো।
অ্যান্ড্রয়েড সেটের ঘোষণা করেছেন আপনার জন্য মুখ্যমন্ত্রী।
হ্যাঁ, ঘোষণা করেছে, আজ নয়, তিন বছর আগে ঘোষণা করেছিল, তিন বছর আগে, আজ পর্যন্ত হাতে পাইনি। সেখানে হচ্ছে কেন নেবো, এই সেট প্রত্যেকের আছে, বা যা ঘরের বাসনপত্র বন্ধক দিয়ে কে কে সেট কিনেছে কাজ দেওয়ার জন্য। এখনো আমাদের ফ্যামিলি প্ল্যানিংয়ে যে আমরা ইস্যু করি সেটা আমাদের ফোনে করতে হয়, আর এক বছর আগে না করলে পানিশমেন্ট, সেটা কিন্তু ফোনেই আমরা করি। আজ ফোন আসছে, ফোন নিয়ে আমাদের কিছু হবে না, টাকা দেওয়া হোক তবে আমাদের কাজে লাগবে এটা। আর ফোন তো খারাপ হবেই, নিজের পয়সা দিয়ে ফোন কিনতে হবে। আর ফোনটা বাদ দিয়ে টাকার ব্যবস্থা করুন, আর ছুটি আর আমাদের ফিক্সড অনারিয়াম, আর কিছু চাইছি না। না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এক কর্মবিরতি করব, কর্মবিরতি করবোই আমরা। তাহলে আমরা
সিনিয়রিটি হিসাবে আমাদের কিছু ভাবা হোক।
আমার নাম শ্রাবণী ব্যানার্জি।
আমরা বাজেট পেশ হওয়ার আগেই আমরা সারা পশ্চিমবাংলার যে একটি ইউনিয়ন, পশ্চিমবাংলা আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা স্বাস্থ্য ভবনে ডেপুটেশনে গিয়েছিলাম যাতে বাজেটে এই এই আশাকর্মীদের বেতন বৃদ্ধি হয় এবং যে ইনসেন্টিভের টাকা সেটা খুবই কম প্রত্যেকটা ক্ষেত্রে যেটা বরাদ্দ হয়েছে, ফলে এই টাকাও যাতে প্রতিটা ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধি হয় সেই দাবিতে গিয়েছিলাম। স্বাস্থ্য ভবন আমাদের কথা দিয়েছিলেন যে আপনাদের বিষয়টা আমরা ভেবে দেখছি, বাজেটের আগে যাতে বেতন ভাতা বৃদ্ধি করা যায়। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করলাম বাজেট পেশ হয়ে গেল, আশাকর্মীদের বিষয়ে একটি কথা উচ্চবাচ্য হলো না। দীর্ঘদিন ধরে মোবাইলে আশাকর্মীদের কাজ করানো হচ্ছে বলে আমরা মোবাইল অনেক দিন আগে দাবি করেছি, পাঁচ বছর আগে আমরা মোবাইল দাবি করেছি। এখন আশাকর্মীরা অনেকে বাধ্য হয়ে অ্যান্ড্রয়েড সেট সেট কিনেছেন, কিনতে বাধ্য হয়েছেন। এই সময়ে নতুন করে এই মোবাইলের, শুধু মোবাইলের জন্য মোবাইল দেওয়া হবে এটা বলা হয়েছে, এটা আমরা একদম খুশি নই। কারণ যেভাবে মোবাইলে কাজ করানো হচ্ছে, মোবাইল অলরেডি কিনতে তারা বাধ্য হয়েছে অনেকে, অনেকের এখনও নেই প্রয়োজন, অনেকে মোবাইল দরকার, কিন্তু যেহেতু বেশ কিছু জনের মোবাইল কেনা হয়ে গেছে, আমরা চেয়েছিলাম মোবাইল বাবদ কিছু টাকা দিয়ে দেওয়া হোক। এ আর হচ্ছে বিভিন্নভাবে বিএমএইচ এর অর্ডার বের করে তারা একটা অর্ডার দেখিয়ে দিয়ে আশাকর্মীদের বিনা টাকায় নানানভাবে খেলায় মেলায় দুয়ারে সরকারে ভোটে পরীক্ষায়, যেখানে আশাকর্মীদের কোনো ভূমিকা নেই, আশাকর্মীরা একটি ছাত্রছাত্রী অসুস্থ হয়ে গেলে ট্রিটমেন্ট করতে পারে না, আইনত তার ট্রিটমেন্ট করার কোনো অধিকার নেই, তা সত্ত্বেও তাদেরকে বিনা পারিশ্রমিকে, তাদেরকে ফ্যান নেই, থাকার জায়গা নেই, খাওয়ার ব্যবস্থা নেই, এইরকম করে তাদেরকে ডিউটি করা হয়। দুয়ারে সরকারে বসিয়ে ডিউটি করানো হয়, সেখানে কোনো পারিশ্রমিক নেই। ফলে এগুলোর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি। বছরে কোনো ছুটি নেই, ডাকলেই তাদেরকে আসতে হয়। আগে একদিন সপ্তাহে সেন্টার যেতে তারা বাধ্য ছিল, কিন্তু এখন তাদেরকে যখন তখন এএনএম সিএইচও তারা সেন্টারে ডেকে তাদেরকে কাজ করানো হচ্ছে। ফলে অন্যান্য বেশ কিছু জায়গায় আমাদের এআইইউটিইউসি ইউনিয়নের নেতৃত্বে লড়াই আন্দোলন করে আশাকর্মীদের বেতন বেড়েছে। আমরাও পশ্চিমবাংলা জুড়ে পনেরো হাজার টাকা আজকালকার দিনে খুব কম, এটা চারজনের সংসার চলে না, তা সত্ত্বেও আমরা ন্যূনতম পনেরো হাজার টাকা দাবি করছি। এবং আজকে আমরা সিএমএইচ এর মাধ্যমে জানাতে চাই, মার্চ মাসে যে ইয়ার এন্ডিংয়ে যে রিপোর্ট পেশ করতে হয় আমাদের বিভিন্ন রিপোর্ট, সেই রিপোর্ট কিন্তু আমরা দেবো না, এরপর থেকে আমরা বন্ধ করে দেবো যদি না আশা কর্মীদের বেতন ভাতা বৃদ্ধি করা হয়। আমরা কাজ করে এখন আন্দোলন করছি, কিন্তু আগামী দিনে আমাদের এই দাবি যদি না মানা হয় আমরা অনির্দিষ্ট কালের জন্য কর্মবিরতিতে যেতে বাধ্য হব। এবং এরপরে আমরা এরপরে আমরা স্বাস্থ্য ভবনেও জানাবো, এই সিএমএইচ এর মাধ্যমে আমরা কিন্তু আলটিমেটলি স্বাস্থ্য ভবনকেই জানাতে চাইছি।
আপনার নাম?
আমার নাম লীনা সরকার, আমি পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের বাঁকুড়া জেলা সভাপতি।
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। Mobile number eight six one double seven four seven eight zero six অথবা six two nine five eight nine five zero six five এই নম্বরে।